হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আপনাদের দেখাবো সেই কিশোরগঞ্জের বিখ্যাত পাগলা মসজিদ। এই পাগলা মসজিদে প্রতি শুক্রবার মোটামুটি ছয় হাজার ও তার বেশি জামায়াত একবার অংশগ্রহণ করে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর লোকের সমাগম এখানে। আমরাও মাশাল্লাহ গিয়েছিলাম নামাজের উদ্দেশ্যে সেখানে। আপনাদের আজকে কিশোরগঞ্জের সেই বিখ্যাত পাগলা মসজিদের মোটামুটি কিছু অংশ দেখানোর চেষ্টা করব। ভিডিওটি একটু যদিও বড় হবে, তারপর আপনারা সঙ্গেই থাকবেন। এখন আমরা মোটামুটি মসজিদের ভিতরের দিকে প্রবেশ করব। এটা হচ্ছে ভিতরের অংশ। এই যে দেখেন, এটা হচ্ছে মসজিদের ভিতরের অংশ। এখানে মোটামুটি চব্বিশ ঘন্টা মানুষ সমাগম থাকে। মানুষ বিভিন্ন রকম মিলাদ মাহফিল এবং মানত করে থাকে এখানে। সবচেয়ে মজার বিষয় হলো যে এখানে কিন্তু প্রচুর পরিমাণের দান হয়। আপনাদের দান বাক্সটাও দেখাবো। তার আগে আমরা একটু উপরের দিকে যাই। এটা হচ্ছে উপরের অংশ, দুইতলা। এখানেও মানুষ নামাজ আদায় করে। খুব সুন্দর এবং মনোরম পরিবেশ। দেখেন কত মানুষ। আমি একটু উপর থেকে মানুষের চিত্র তুলে ধরলাম। তো দেখা যাচ্ছে ওখানে আমাদের টিম যে কোথায় আছে আমরা খুঁজেই পাচ্ছি না, এত মানুষ। তারপরে তো আমি একটু লেটে ভিডিওটা করছি, এই জন্য মানুষ একটু কম। তাছাড়া কিন্তু প্রচুর এখানে ছেলে মেয়ে উভয়ই জামাত হয়। তারপর আমরা আবার নিচে চলে আসলাম। এটা আমার রাফাত চাচা, উনি নামাজ আদায় করার পর আমার সাথে সঙ্গ দিচ্ছে। উনি গেছিলেন আমার সঙ্গে। এবার এখানে বিষয়টা দেখেন, এখানে যে হুজুর খতিব যাকে বলা হয়, উনি কিন্তু সবাই ওনার হাতে কিন্তু মুসাফা করতেছে, ওনাকে বায়াত গ্রহণ করতেছে। আমরাও ইনশাল্লাহ হাতে হাত রাখার সৌভাগ্য হয়েছিল আমার। এই যে দেখেন, ইনি হচ্ছে ওই মসজিদের খতিব, যাকে বলা হয় হুজুর, নামাজ পড়ান ইনি, মৌলানা সাহেব। আমার সৌভাগ্য হয়েছিল তার হাতে হাত রাখার। তারা সবাই আবেগে আচ্ছন্ন হয়ে হুজুরের হাতে হাত রেখে বয়াত করার চেষ্টা করতেছে। আমার টিমের আর সদস্যরা কেউ অবশ্য সেখানে যায় নাই, আমি শুধু গিয়েছিলাম।
তারপর আমরা ফাইনালি নিচে এবার চলে আসলাম। নিচে রাস্তায় এসে দেখি যে প্রচুর পরিমাণের বিক্ষোভ। আল্লাহ সবাইকে হেফাজত করুক। তো ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন।